ফ্রন্টের গ্রিল দেখেন গাড়ির সাথে অরিজিনাল, আর আছে থ্রি সিক্সটি ক্যামেরা আছে গাড়িটাতে।
ওকে
হ্যাঁ, এই পাশের হেডলাইটটাও দেখেন ফ্রেশ আছে, ফগ লাইট আছে, ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা আছে, বডি কিট লাগানো আছে, চাকা অ্যালয় জাপানিজ, টায়ারের কন্ডিশন ভালো আছে, সিক্সটি লিটার এলপিজি করা আছে পিছন সাইডে। এলপিজি করার পরেও পর্যাপ্ত স্পেস কিন্তু আছে, আপনি মালামাল পর্যাপ্ত রাখতে পারবেন। স্পয়লার লাগানো আছে, দেখেন এই যে mitsubishi lancer ex GLS.
Zakir ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকে কি চমৎকার গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো হচ্ছে mitsubishi lancer. Mitsubishi Lancer দুই হাজার ষোলো মডেলের গাড়ি, মাত্র সাতান্ন হাজার কিলো চলছে গাড়িটা। mitsubishi lancer দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
মাত্র সাতান্ন।
এটা গাড়িটা হচ্ছে ব্র্যান্ড নিউ আসছে জিরো কিলোতে।
ওকে,
গাড়িটার ফ্রন্ট সাইডে যদি আমরা দেখি, দেখেন ফ্রন্ট সাইডে আছে প্রজেকশন হেডলাইট, আর হচ্ছে নাম্বার প্লেট বিশ পঁচাত্তর তেষট্টি।
এই যে দেখেন ভাই, সব গাড়ির নাম্বার প্লেট থাকে এখানে, এটা এখানে কেন?
হ্যাঁ, এটা এখানেই সিস্টেম করছে, যার কারণে এখানে। হ্যাঁ, আর ফ্রন্টের গ্রিল দেখেন গাড়ির সাথে অরিজিনাল, আর আছে থ্রি সিক্সটি ক্যামেরা আছে গাড়িটাতে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এই পাশের হেডলাইটটাও দেখেন ফ্রেশ আছে, ফগ লাইট আছে, ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা আছে, বডি কিট লাগানো আছে, চাকা অ্যালয় জাপানিজ, টায়ারের কন্ডিশন ভালো আছে। আর ইন্টেরিয়র যদি দেখাই, দেখেন এটাতে উডেন আছে, লেদার সিট আছে, স্টিয়ারিং ক্রুজ আছে, প্লাস এয়ারব্যাগ আছে, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে। খুব চমৎকার এক পিস mitsubishi lancer দুই হাজার ষোলো মডেল।
জিএলএক্স।
হ্যাঁ, জিএলএস ল্যান্সার দুই হাজার ষোলো মডেল, বাজারে অনেক পাবেন আট নয় দশের, কিন্তু এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। পিছনের দরজাতেও দেখেন খোলা কাটা নাই, আর হ্যান্ডরেস্ট প্লাস কাপ হোল্ডার আছে,
আচ্ছা, লেদার সিট।
লেদার সিট, খুব ফ্রেশ গাড়িটা। গাড়িটাতে আছে সিক্সটি লিটার এলপিজি করা আছে পিছন সাইডে। এলপিজি করার পরেও পর্যাপ্ত স্পেস কিন্তু আছে, আপনি মালামাল পর্যাপ্ত রাখতে পারবেন। স্পয়লার লাগানো আছে, দেখেন এই যে mitsubishi lancer ex GLS. Backlight গুলা গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, চেঞ্জ হয়নি কোনো কিছু। গাড়ির বাম পাশটাও ওভার ফ্রেশ। বাম পাশের এই দরজাটা যদি দেখাই, দেখেন খোলাকাটা কিন্তু নাই, না খোলাকাটা নাই, দেখেন।
এই যে দেখেন ভিতরে যথেষ্ট স্পেস আছে।
হ্যাঁ, ভিতর ওভার ফ্রেশ। এই দরজা দেখেন
এই যে দেখেন গাড়িটাও দেখতেও কিন্তু সুন্দর।
অনেক চমৎকার একটি গাড়ি, এই দরজাতেও কিন্তু খোলা কাটা নাই, প্যানেল ট্যানেল সবকিছু ওভার ফ্রেশ অবস্থায় আছে গাড়িটার।
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা সুইচ কিন্তু এখন অরিজিনাল।
খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়ি।
একবারে ফ্রেশ, একবারে fresh Mitsubishi Lancer E X G L S, model ষোলো, রেজিস্ট্রেশন ষোলো, সিসি কিন্তু পনেরোশো, all auto, three sixty camera, sixty litre L P G সহ। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আঠারো লক্ষ আশি হাজার টাকা। আসলে কিছুটা অনার করবো। গাড়িটা পাবেন জাহিন জারাফ অটোমোবাইলসে, দুশো পঞ্চাশ তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস। আর গাড়ি সম্বন্ধে যদি কারো কিছু জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ফোন দিবেন। Phone number zero one nine one seven four nine zero one seven zero.
ভাইয়া ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।